শুরু হতে চলেছে, সামনে তোমার রেজাল্ট আর তারপর বোর্ড পরীক্ষা। মানে তুমি এখন জীবনের এমন একটি মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে তুমি চাইলে নিজের ভাগ্য নিজের হাতে বদলে ফেলতে পারবে, আর চাইলে একই জায়গায় থেকে আবারও সেই একই ভুলগুলো করতে করতে বছরটা নষ্ট করে ফেলতে পারবে। তাই আজ আমি তোমাকে শুধু রুটিন শেখাতে আসিনি, আমি তোমাকে এমন একটা জীবনধারা শেখাতে এসেছি যেটা ফলো করলে তুমি নিজের চোখের সামনে তোমার পরিবর্তন দেখতে পাবে। তোমার মন, তোমার ঘুম, তোমার পড়াশোনা সব কিছু পাল্টে যাবে। এমনভাবে পাল্টাবে যে তুমি নিজেই নিজেকে চিনতে পারবে না। একটা কমেন্ট দিয়ে ভিডিওতে এগোতে চাই। তুমি যেভাবে আমাকে লিখেছো, দাদা নতুন বছর থেকে কিভাবে পড়বো, এবার বোর্ড পরীক্ষা, একটা রুটিন করে দাও। তুমি কি জানো নিজের ভুল কোথায়? তুমি ক্লাসে উঠবে ভেবেই রুটিন চাইছো। তুমি ভাবছো নতুন বছর সমান নতুন রুটিন, কিন্তু সত্যিটা হলো রুটিন নতুন বছরে শুরু হয় না। রুটিন শুরু হয় আজ এই মুহূর্তে, যখন তুমি নিজের ভিতরে সত্যিকারের পরিবর্তনের আগুন ধরাতে পারো। নতুন ক্লাস কিছু বদলায় না, নতুন বই কিছু বদলায় না, নতুন ব্যাগ, নতুন কলম, নতুন খাতা, এসব কিছুই তোমার ভবিষ্যৎ বদলাতে পারে না যদি তুমি তোমাকে না বদলাও। আজ যা বলবো তা শুধু তোমার জন্য না, এটা প্রতিটি ছাত্রছাত্রীর জন্য, প্রতিটি মানুষের জন্য যাদের সামনে জীবন বদলানোর সুযোগ আছে। তোমার সামনে বোর্ড পরীক্ষা, তাহলে তোমার সময় নষ্ট করার অধিকার নেই। অন্য কেউ পারে কিন্তু তুমি না। অন্যরা রাত বারোটা পর্যন্ত রিলস স্ক্রল করতে পারে কিন্তু তুমি না। অন্যরা সকালে ঘুমিয়ে থাকতে পারে কিন্তু তুমি না। কারণ অন্যদের সামনে হয়তো দুই বছর পরে একটা সুযোগ আসবে, কিন্তু তোমার সামনে এই বছর এই একটাই সুযোগ। এবার হয় তুমি বানাবে, না হয় তোমাকে বানিয়ে দেবে পরিস্থিতি, কিন্তু তার পরিণাম হবে ভয়ানক। এবার শোনো তোমার জীবন কিভাবে বদলাবে। ধরো আজ রাত তুমি ঘুমাতে যাচ্ছ, মাথায় চাপ, ভয়, আলস্য, হাজার চিন্তা সব একসাথে। ভাবছো আগামী বছর নতুন করে শুরু করব। কিন্তু নতুন বছর তো একদিনে তোমাকে বদলায় না। তুমি বদলাও একটা সিদ্ধান্ত থেকে, আর সেই সিদ্ধান্ত তুমি আজ নেবে। আজ আমি তোমাকে এমন একটা রুটিন দেব যেটা অনুসরণ করলে তুমি প্রতিদিন নিজের ভিতরে পরিবর্তন অনুভব করবে। কিন্তু রুটিন বলার আগে তোমাকে একটাই কথা বলবো, রুটিন তখনই কাজ করবে যখন তুমি মুক্তি চাও তোমার আলস্য থেকে, তোমার ভয় থেকে, তোমার মোবাইল অ্যাডিকশন থেকে, আর তোমার কালকে করব মানসিকতা থেকে। এখন শুরু করি তোমার দিনের প্রথম মুহূর্ত থেকে। ধরো সূর্য এখনো ওঠেনি, রাত শেষ হয়নি, তোমার চোখ হালকা খুলেছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। সকালে বিছানা ছাড়তে ইচ্ছে করছে না, আলস্য তোমার কানে কানে বলছে আর পাঁচ মিনিট ঘুমা। কিন্তু তুমি কি জানো এই পাঁচ মিনিটের ঘুমই তোমার পুরো দিনটাকে নষ্ট করে দেয়? তাই কি করবে? তুমি জোর করে উঠে বসবে না, তুমি শুধু চোখ খুলে তিরিশ সেকেন্ড শুয়ে থাকবে এবং মনে মনে বলবে, আমি আজ আমার ভবিষ্যৎ ঠিক করে দেব, আমি উঠব। এরপর তোমার ফোনে অ্যালার্ম বন্ধ করে রেখে দেবে দূরে, কারণ ফোন হাতে থাকলে তুমি জিতবে না, ফোন জিতবে। এরপর উঠে ধীরে ধীরে বিছানার পাশের মেঝেতে দুই পা নামিয়ে দাঁড়াবে, মাথা নিচু করবে, তোমার নিজের নাম মনে মনে বলবে, তারপর বলবে আজকে আমি বদলাচ্ছি। এই ছোট রুটিনটাই তোমাকে ঘুম থেকে তোলার প্রথম চাবিকাঠি।
সকালবেলা উঠতে না পারলে তাহলে রাতে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে ঘুমাতে হবে। এটা না মানলে সকালে ওঠা অসম্ভব, কারণ তুমি মানুষ, রোবট না। তোমার ব্রেনকে ঘুম দরকার যেন সে সকালবেলা ভালোভাবে কাজ করতে পারে। তারপর সকালবেলার আসল কাজ, প্রথম তিরিশ মিনিট ফোন স্পর্শ করা যাবে না। তুমি চাইলে মুখ ধুয়ে নিতে পারো, জল খেতে পারো, সূর্যের আলোয় পাঁচ মিনিট দাঁড়াতে পারো। এটা তোমার ব্রেনকে স্টার্ট মোডে ঢুকিয়ে দেবে। এখন তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ পড়াটা শুরু করার সময়। সকালের পড়া ব্রেন সবচেয়ে ভালো ধরে রাখে। যদি তোমার সকালে টিউশন থাকে তাহলে তুমি টিউশনের আগে কুড়ি মিনিট রিভিশন রিডিং করবে। এটা না করলে ক্লাসে মন বসবে না। তারপর টিউশনের পরে পনেরো মিনিট বসে আবার দেখে নেবে যতটুকু পড়ানো হলো। এবার ধরো সকালবেলা স্কুল আছে, তুমি ব্যাগ নিয়ে বের হলে মনে মনে একটা কথা বলবে, আজ আমি শিখতে যাচ্ছি, শুধু সময় কাটাতে নয়। স্কুলে ছ ঘন্টা ধরে যে পড়া হয় সেটা অনেকে নষ্ট করে ফেলে, কিন্তু তুমি নষ্ট করবে না। তুমি ক্লাসে থাকলে সবার চেয়ে একটু বেশি মনোযোগী হবে। শিক্ষক যখন বোর্ডে লিখছে তুমি তখন নিজের খাতায় ছোট ছোট নোট করে নেবে। এই নোটগুলোই তোমার আসল শক্তি হবে। স্কুলে টিফিন টাইমে মোবাইল স্ক্রোল করার বদলে তুমি তিন মিনিট সময় নিয়ে দেখবে ক্লাসে আজ কি পড়ালো। এরপর হালকা খাবে, কারণ খালি পেটে ব্রেন কাজ করে না। স্কুল থেকে ফিরে অনেকেই সরাসরি মোবাইল নেয় হাতে, এটাই পুরো দিনের সবচেয়ে বড় ভুল। তুমি বাড়ি ফিরে পনেরো মিনিট আরামে বসবে, নিজেকে রিফ্রেশ করবে, তারপর হালকা খাওয়া, তারপর একটু বিশ্রাম। এরপর তিনটে তিরিশ থেকে চারটে তিরিশ পর্যন্ত তুমি চাইলে খেলতে যেতে পারো, হাঁটতে পারো, সাইকেল চালাতে পারো। এই এক ঘন্টা তোমার শরীর ও মনের এনার্জি তৈরি করবে। যারা স্ট্রেস কমাতে পারে না তারা ইভিনিং স্টাডি করতে পারে না। তাই তুমি শরীর রিফ্রেশ করলেই সন্ধ্যার পড়া আগুনের মতো হবে। সন্ধ্যা ছটার দিকে তুমি পড়তে বসবে, মোবাইল বন্ধ, ফোন অন্য ঘরে, বাড়িতে সবাইকে বলে দেবে আমি পড়ছি, বিরক্ত করো না। প্রথম তিরিশ মিনিট এই সময় সবচেয়ে কঠিন বিষয় পড়ো, কারণ ব্রেন তখন ফ্রেশ থাকে। তারপর হালকা করে দশ মিনিট টিফিন খাবে, চা, বিস্কুট বা যে কোনো লাইট স্ন্যাক্স। এরপর আবার পড়বে সন্ধ্যা সাতটা থেকে নটা পর্যন্ত। এই দুই ঘন্টা নীরব পড়া তোমার রেজাল্টকে আকাশ ছোঁয়াবে। রাতে নটার দিকে তুমি ফ্যামিলির সাথে ডিনার করবে। ডিনার শেষে কুড়ি মিনিট হাঁটবে। হাঁটলে ব্রেন শান্ত হয়, ঘুম ভালো হয়, পড়া মাথায় থাকে। তারপর নটা পঁয়তাল্লিশ থেকে দশটা তিরিশ পর্যন্ত হালকা রিভিশন করবে। এটা হলো সেই পড়া যেটা তুমি দিনভর শিখেছ। এই পঁয়তাল্লিশ মিনিট তোমার মেমোরিকে শক্তিশালী করবে। আর এটা না করলে তুমি পরের দিন পড়া ভুলে যাবে। রাত দশটা তিরিশের পর ফোন ধরবে না, কারণ স্ক্রোল শুরু হলে ব্রেন ঘুমাতে দেবে না। তাই তুমি সোজা বিছানায় যাবে আর বাড়ির ছাদের দিকে তাকিয়ে তিরিশ সেকেন্ড ভাববে, আজ আমি নিজের সাথে জিতেছি। এটাই হলো পুরো দিনের রুটিন, যেটা তুমি মেনে চললে নতুন বছর শুধু ভালো যাবে না, তুমি নিজেকে নতুন একটা সংস্করণে রূপান্তর করতে পারবে। কিন্তু রুটিন তো অনেকেই দেয়, এটার ভেতরে মোটিভেশন কোথায়? তাই তোমাকে বলি, মোটিভেশন আছে তোমার প্রতিটা নিঃশ্বাসে, কারণ তুমি জানো তোমার সামনে মাত্র একবার আসে এই সময়। তোমার বোর্ড পরীক্ষা জীবনের প্রথম বড় স্টেজ, এটা তোমাকে ভাঙতে পারে, কিন্তু তুমি হারলে চলবে না। তুমি সেই মানুষ যে আজ নিজের জীবনের দায়িত্ব নিজে নিচ্ছে। তুমি সেই মানুষ যে আলস্যকে হারিয়ে সকালে ওঠার সিদ্ধান্ত নিয়েছে। তুমি সেই মানুষ যে মোবাইলকে নিজের স্বপ্নের পথে দাঁড়াতে দেবে না। তুমি সেই মানুষ যে ব্যথা, চাপ, ভয় সবকিছু নিয়ে সামনে এগিয়ে যাবে, কারণ তুমিই জানো যাদের সামনে পরীক্ষা আছে তারা কোনো অজুহাত দিয়ে বাঁচতে পারে না। তুমি জানো পরীক্ষা কারোর জন্য অপেক্ষা করে না, তারিখ এগিয়ে যাবে, সিলেবাস বাড়বে, চাপ বাড়বে, কিন্তু তুমি জানো তুমি এর আগেই প্রস্তুত হয়ে যাবে। রাতের ঘুম, সকালের আলো, দুপুরের স্কুল, বিকেলের খেলা, সন্ধ্যার পড়া, সব মিলিয়ে তুমি তৈরি হবে এমনভাবে যাতে এই বছর তোমার জীবনের সবচেয়ে শক্তিশালী বছর হয়ে যায়। তুমি পারবে, তোমাকে পারতেই হবে, কারণ তুমি এখন আর আগের।